আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল ইসলামিক মাইন্ড জোনে। আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ যে নারীদের সত্যিই ভালোবাসেন তার জীবনে বিশেষভাবে কিছু চিহ্ন বা নিদর্শন দেখান? আপনি কি জানেন সেই নারীকে তিনি এমন কিছু স্বপ্ন বারবার দেখান যা তার জীবনকে আলোকিত করে, তার মনকে শান্তি দেয় এবং তাকে ন্যাক পথে পরিচালিত করে? আজ আমরা সেই পাঁচটি বিশেষ স্বপ্ন নিয়ে আলোচনা করব। আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তবে বুঝতে পারবেন আল্লাহর ভালোবাসা কেমন করে একজন নারীর জীবনকে বদলে দিতে পারে। চলুন শুরু করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে লিখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের channel Islamic Mind Zone subscribe করুন, যাতে প্রতিদিন আল্লাহর নেক পথ এবং শিক্ষামূলক ভিডিও পেতে পারেন। ১. শান্তি এবং প্রশান্তির স্বপ্ন। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যা বারবার আসে এবং আপনাকে এক অদ্ভুত শান্তি দেয়? যারা আল্লাহর কাছে প্রিয় তাদের জন্য এই ধরনের স্বপ্ন বিশেষ একটি আশীর্বাদ। এই স্বপ্নের মূল লক্ষ্য হল মনের শান্তি এবং অন্তরের প্রশান্তি। এই ধরনের স্বপ্নে মহিলারা প্রায়ই একটি সুন্দর উদ্যান বা বাগান দেখতে পান। পাখির কিচিরমিচির, ঝর্ণার ঝরঝরে ধ্বনি, ফুলের সৌন্দর্য সবকিছু মিলিয়ে একটি পরিবেশ তৈরি হয় যা মনকে প্রশান্তি দেয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, ধৈর্য ধরো, আমি তোমার পাশে আছি, তোমার নেক কাজ আমি দেখছি। স্বপ্নে কিছু মহিলারা দেখতে পান উজ্জ্বল আলো যা তাদের চারপাশকে আলোকিত করে। এই আলো প্রতীকী। এটি নির্দেশ করে আল্লাহ তার দিকে দৃষ্টি রাখছেন এবং তার জীবনকে নেক পথে পরিচালিত করছেন।
আরেকটি সাধারণ দৃশ্য হল একটি নদী বা ঝর্ণার ধারা, যা শান্তি এবং অব্যাহত আশীর্বাদের প্রতীক। মহিলা এই স্বপ্ন দেখার পর মনে করেন যেন তার সমস্ত উদ্বেগ, চিন্তা দূর হয়েছে। এ ধরনের স্বপ্ন বারবার দেখানো হয় কারণ আল্লাহ চান যে তার প্রিয় নারী সবসময় ধৈর্য ধরুক, নিজের নেক পথে অটল থাকুক এবং প্রতিটি পদক্ষেপ আল্লাহর সন্তুষ্টি অর্জনের দিকে পরিচালিত হোক। ২. প্রেরণা ও নেক উদ্দেশ্যের স্বপ্ন। আপনি কি জানেন আল্লাহ প্রিয় নারীদের স্বপ্নের মাধ্যমে নেক উদ্দেশ্য এবং জীবনের লক্ষ্য বোঝাতে পারেন? এই স্বপ্নগুলো প্রায়ই এমন দৃশ্য নিয়ে আসে যেখানে মহিলারা দেখতে পান একটি উজ্জ্বল পথ যা তাদের নেক এবং সৎ পথে নির্দেশ করে। স্বপ্নে দেখা যায় সোনার আলো, উজ্জ্বল আকাশ অথবা শান্ত নদী, যা প্রতীকী।
এই প্রতীকগুলো মহিলাকে মনে করায় যে আল্লাহ তার জীবনকে সঠিক পথে পরিচালিত করছেন। যারা নেক কাজের দিকে মনোযোগী, তাদের জন্য এই স্বপ্ন একটি শক্তিশালী প্রেরণা। স্বপ্নে প্রায়ই নেক কাজের দৃশ্য দেখা যায়, যেমন দারিদ্র মানুষের সাহায্য, অসহায়দের পাশে থাকা বা আল্লাহর পথে কাজ করা। এটি মহিলাকে বুঝতে সাহায্য করে যে তার নেক উদ্দেশ্য এবং জীবন আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যাচ্ছে। এ ধরনের স্বপ্ন মহিলার মনোবল বাড়ায়, তাকে নেক কাজে অনুপ্রাণিত করে এবং জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এটি আল্লাহর একটি নিখুঁত নির্দেশিকা, যা তার জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে তোলে। ৩. নেক আমল ও সাহায্যের স্বপ্ন। যদি একটি নারীকে আল্লাহ ভালোবাসেন, তাকে নেক আমল ও সাহায্যের স্বপ্ন বারবার দেখানো হয়। এই স্বপ্ন মহিলাকে মনে করায় যে জীবনের মূল লক্ষ্য হল অন্যদের সাহায্য করা, নেক কাজ করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। মহিলা স্বপ্নে দেখতে পারে যে সে দুস্থদের পাশে দাঁড়াচ্ছে, অসহায়দের সাহায্য করছে বা দান দিচ্ছে। এটি কেবল স্বপ্ন নয়, এটি একটি প্রেরণা যা আল্লাহ তার প্রিয় নারীর জীবনে স্থাপন করছেন। এ ধরনের স্বপ্ন দেখলে মহিলারা আরও সচেতন হন এবং নেক কাজের প্রতি মনোযোগী হন। তারা বুঝতে পারেন যে আল্লাহ তাদের প্রতিটি কাজ দেখছেন এবং প্রতিটি নেক আমলকে পুরস্কৃত করবেন। স্বপ্নে প্রায়ই এমন দৃশ্যও দেখা যায় যেখানে মহিলা নিজেকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে এগিয়ে যাচ্ছে, যা তার আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। ৪. রক্ষা ও নিরাপত্তার স্বপ্ন। আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেখানে আপনাকে মনে হয়েছে আপনি সম্পূর্ণ নিরাপদ, কোনো বিপদ আপনার কাছে আসতে পারবে না? এই অনুভূতিটি কেবল স্বাভাবিক স্বপ্ন নয়। আল্লাহ যখন একজন মহিলাকে বিশেষভাবে ভালোবাসেন, তখন তাকে রক্ষা ও নিরাপত্তার স্বপ্ন বারবার দেখান। এই স্বপ্নগুলো তাকে শেখায় যে জীবন যতই জটিল হোক, বিপদ যতই ঘন হয়ে আসুক, আল্লাহ তার পাশে আছেন।
স্বপ্নের প্রথম প্রকার হল নিরাপদ পরিবেশে থাকা। মহিলা স্বপ্নে দেখতে পারেন যে সে একটি সুগঠিত বাড়ি, পাহাড়ের কোলে বা কোনো উঁচু এবং নিরাপদ স্থানে আছে। চারপাশ শান্ত, ঝর্ণার শব্দ বা পাখির কিচিরমিচির তাকে শেখায় যে প্রকৃতির সমস্ত শক্তি আল্লাহর অধীনে এবং তিনি নিজেকে এই মহিলাকে রক্ষা করতে ব্যবহার করছেন। এই ধরনের স্বপ্ন তার মনের ভয় দূর করে, উদ্বেগ কমায় এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এটি একটি নিখুঁত বার্তা যে আল্লাহ তার সৃষ্টিকে কখনোই ছেড়ে দেন না এবং যে মানুষ তার পথ অনুসরণ করে তিনি তাদের সুরক্ষা দেন। দ্বিতীয় ধরনের স্বপ্ন হল আলোকিত প্রতীক। অনেক নারী দেখেন যে তার চারপাশ উজ্জ্বল আলোয় ভরা। কখনো কখনো এই আলো ধীরে ধীরে বাড়ে, কখনো আবার স্নিগ্ধভাবে তার চারপাশ আলোকিত করে।
এটি এক ধরনের আধ্যাত্মিক প্রতীক। আলোকের মাধ্যমে আল্লাহ নির্দেশ দেন, ভয় নেই, তুমি নিরাপদ, আমি তোমার পথে আছি। এ ধরনের স্বপ্ন বারবার দেখানো হয় কারণ আল্লাহ চান যে মহিলার ভয় দূর হোক, আত্মবিশ্বাস স্থাপন হোক এবং সে জীবন যেখানেই হোক আত্মার শক্তি ধরে রাখতে পারে। তৃতীয় স্বপ্নের ধরন হল পাহাড় বা পাহাড়ের কোলে থাকা। স্বপ্নে দেখা যায় যে মহিলাটি পাহাড়ের উঁচুতে দাঁড়িয়ে আছে, চারপাশে সবুজ প্রান্তর, নদী বা ঝর্ণার ধ্বনি। পাহাড় প্রাচীরের মতো দৃঢ়, যা প্রতীকীভাবে দেখায় যে আল্লাহ তার জীবনকে নিরাপদ রেখেছেন। যে নারী এই স্বপ্ন দেখেন তার মনে একটি অদ্ভুত শক্তি জন্মায়, যে কোনো বিপদই তাকে ভেঙে ফেলতে পারবে না। এই ধরনের স্বপ্ন তার মনকে ধৈর্য এবং আত্মবিশ্বাসে ভরিয়ে দেয়। চতুর্থ স্বপ্নের ধরন হল সুরক্ষিত স্থান বা আশ্রয়। মহিলা স্বপ্নে দেখতে পারেন যে সে একটি সুগঠিত সুরক্ষিত স্থানে রয়েছে, চারপাশে প্রাচীর বা আলোধারা ঘেরা স্থান, যেখানে কোনো ক্ষতি তার কাছে আসতে পারে না। এটি জীবনের প্রতীক। যে নারী আল্লাহর ভালোবাসা পান তার জীবনে বিপদ আসলেও আল্লাহ তাকে রক্ষা করেন। এই স্বপ্ন মহিলাকে শেখায় যে আল্লাহর কাছে তার বিশ্বাস অটল থাকলে কোনো বিপদ তার ওপর স্থায়ী প্রভাব ফেলতে পারবে না। পঞ্চম প্রকার স্বপ্ন হল প্রশান্তি ও নিরাপত্তার অনুভূতি। স্বপ্নে মহিলারা প্রায়ই অনুভব করেন যে তিনি সম্পূর্ণ নিরাপদ। তার হৃদয় শান্ত, মন প্রশান্ত এবং আত্মা শক্তিশালী। এটি আল্লাহর পক্ষ থেকে বার্তা যে আমার পথে চলবে, আমি তাকে রক্ষা করব, তুমি একা নও। এই স্বপ্ন বারবার দেখানো হয় কারণ এটি মহিলাকে সংকটের সময় শক্তিশালী করে তোলে, তাকে সাহসী করে এবং আল্লাহর প্রতি আস্থা স্থাপন করে। এ ধরনের স্বপ্ন শুধু মনকে প্রশান্তি দেয় না, বরং মহিলাকে নেক আমল করতে আরও উৎসাহিত করে।
যখন তিনি জীবনের যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন, এই স্বপ্ন তাকে মনে করায় আল্লাহ সবসময় তার পাশে আছেন। এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে তার শক্তি এবং সাহস বৃদ্ধি করে। আল্লাহ প্রিয় নারীদের এই স্বপ্ন দেখান যাতে তারা কখনো হতাশ না হয়, বিশ্বাস হারায় না এবং সর্বদা নেক কাজের পথে অটল থাকে। ৫. সফলতা ও বরকতের স্বপ্ন। প্রিয় দর্শক, শেষে আসি সেই স্বপ্নে যা মহিলা জীবনের সফলতা, বরকত এবং আল্লাহর আশীর্বাদ নিয়ে আসে। যারা আল্লাহর প্রিয় তাদের জীবনে এই স্বপ্নগুলো বারবার আসে। এটি মহিলার আত্মবিশ্বাস বৃদ্ধি করে, তার জীবনের শান্তি এবং সমৃদ্ধি আনে এবং নেক কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রেরণা দেয়। প্রথম প্রকার স্বপ্ন হল প্রকৃতিতে বরকত। মহিলার স্বপ্নে দেখতে পারেন সুন্দর বাগান, ফলের গাছ, ঝর্ণা, ফুল এবং উজ্জ্বল পরিবেশ। এটি আল্লাহর পক্ষ থেকে বার্তা যে নেক কাজ করবে তার জীবন বরকত এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে। এই স্বপ্ন মহিলার জীবনে ধৈর্য, সততা এবং নেক কাজের গুরুত্ব উপলব্ধি করায়। তিনি বুঝতে পারেন আল্লাহ তার প্রতিটি প্রচেষ্টা দেখছেন এবং প্রতিটি নেক কাজকে পুরস্কৃত করবেন।
দ্বিতীয় ধরনের স্বপ্ন হল উজ্জ্বল আলো এবং শান্ত পরিবেশ। মহিলা স্বপ্নে দেখতে পারেন যে চারপাশ উজ্জ্বল, শান্ত এবং সুন্দর পরিবেশে ভরা। এটি সফলতার প্রতীক। আলোকিত পরিবেশ দেখায় যে আল্লাহ তার জীবনের পথে সব বাধা দূর করে দিচ্ছেন। স্বপ্নের এই দিক মহিলাকে আশীর্বাদিত অনুভব করায়। এটি মনে করায় তার জীবন, পরিবার এবং নেক কাজের মাধ্যমে আল্লাহর বরকত তার জীবনে প্রবাহিত হবে।
এটি তাকে শেখায় যে জীবনের প্রতিটি নেক কাজ বরকত এবং সফলতার দিকে নিয়ে যায়। এই ধরনের স্বপ্ন তাকে আরও নেক কাজ করার অনুপ্রেরণা দেয়। চতুর্থ প্রকার স্বপ্ন হল সফলতা এবং স্বীকৃতি। মহিলা স্বপ্নে দেখতে পারেন যে তার নেক কাজ এবং ধৈর্য আল্লাহর চোখে প্রশংসিত হয়েছে। এই স্বপ্ন তাকে মনে করায় তার প্রচেষ্টা আল্লাহর কাছে মূল্যবান। এটি মহিলাকে সাহসী করে, নেক কাজের প্রতি প্রতিশ্রুতিশীল করে এবং তার জীবনের লক্ষ্য স্পষ্টভাবে নির্ধারণ করতে সাহায্য করে। পঞ্চম প্রকার স্বপ্ন হল সুখী এবং পূর্ণাঙ্গ জীবন। মহিলা স্বপ্নে দেখতে পারেন যে তার জীবন শান্ত, সমৃদ্ধ এবং সুখে ভরা। এটি আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ, যা প্রতিফলিত করে যে নারী আল্লাহর পথে চলবে তার জীবন বরকতপূর্ণ হবে। এ ধরনের স্বপ্ন মহিলাকে শেখায় জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর সন্তুষ্টি অর্জনে মূল লক্ষ্য। যে নারী এই স্বপ্নগুলো দেখে তিনি তার জীবনের প্রতিটি সিদ্ধান্ত আল্লাহর সন্তুষ্টির জন্য নেন। এটি তার নেক কাজ, ধৈর্য এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম যে নারীকে আল্লাহ ভালোবাসেন তাকে বিশেষভাবে ৫টি স্বপ্ন বারবার দেখান: শান্তি, প্রেরণা, নেক আমল, রক্ষা এবং বরকত। এই স্বপ্নগুলো মহিলার জীবনে আলোকিত পথ দেখায়, তার হৃদয়কে প্রশান্তি দেয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তাকে অনুপ্রাণিত করে। আপনি যদি এই ভিডিওটি ভালো মনে করেন তবে লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং Islamic Mind Zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে তার নেক পথে পরিচালিত করুন।